বেহাল ও ঝুঁকিপূর্ণ রাস্তাটি চলাচলের উপযোগী করে দিলেন মানবতার ফেরিওয়ালা মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি এস এম জহিরুল ইসলাম বিদ্যুৎ। গত তিন চার মাস যাবৎ বিশ্ব রোড থেকে ইসদাইর ঢোকার পথে পথটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও বেহাল অবস্থায় পরিণত ছিল, যার কারণে প্রায় প্রতিদিনই দুই তিনটা রিক্সা ও অটো উল্টিয়ে অ্যাক্সিডেন্টের মতো ঘটনা ঘটত। এতে কয়েকজনের হাত পা কোমর ভাঙ্গার ঘটনা ঘটেছে এবং গাড়ির তো ক্ষয়ক্ষতি হচ্ছেই অহরহ। এই রাস্তাটি অত্যন্ত ব্যস্ততম সড়ক হওয়ায় প্রতিদিন এই রাস্তা দিয়ে কমপক্ষে পঞ্চাশ হাজারের উপরে মানুষ যাতায়াত করে, হেঁটে, রিকশায়, অটোতে, C N G, taxi, micro, mini truck সহ মিনি কভার ভ্যান দিয়ে। এই রাস্তাটির মধ্যে চারটি স্কুল অবস্থিত: বেইলি স্কুল, রাবেয়া হোসেন উচ্চ বিদ্যালয়, রাবেয়া হোসেন কিন্ডার গার্ডেন ও ইসদাইর সরকারি প্রাথমিক বিদ্যালয়। যার কারণে প্রতিদিন এই রাস্তা দিয়ে শত শত স্কুল যাওয়ার জন্য ছাত্রছাত্রী, শিক্ষকরা চলাফেরা করে থাকেন। রাস্তাটি ঝুঁকিপূর্ণ হওয়ায় চলাচলের জন্য অনেক কষ্ট করতে হয়। রিক্সা ও গাড়ি থেকে নেমে এই জায়গা দিয়ে পার হতে হয়। এই রাস্তাটি দিয়ে কম সময়ের মধ্যে গাবতলী, অক্টো অফিস, কলেজ রোড ও বৃহত্তর ইসদাইরবাসীর বিশ্ব রোড উঠে যে কোনো স্থানে যেতে পারে খুব সহজেই, যার কারণে চাষারা আর ঘুরে আসতে হয় না। এজন্য চাষারায় যানজট অনেকটা নিরসনের ভূমিকা রাখছে এই রাস্তাটি। এই রাস্তাটি মানবিক ডিসি ও মানবতার ফেরিওয়ালা মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া জেলা প্রশাসক কার্যালয়ে যাওয়ার পথে তার চোখে পড়ে। সাথে সাথে তদন্ত করার জন্য লোক পাঠান এবং তদন্ত রিপোর্ট পেয়ে সাথে সাথে রাস্তাটি পূর্ণ সংস্কার করে চলাচলের অযোগ্য ঝুঁকিপূর্ণ রাস্তাটি চলাচলের উপযোগী করে তোলার জন্য নির্দেশ দেন, যাতে খুব সহজেই এই রাস্তা দিয়ে মানুষ নির্ভয়ে ও কোনো প্রকার ঝুঁকি ছাড়াই চলাচল করতে পারে। তার নির্দেশ পাওয়ার সাথে সাথেই জেলা প্রশাসক কর্তৃপক্ষের পক্ষ থেকে দ্রুত রাস্তাটি আরসিসি ঢালাইয়ের মাধ্যমে পূর্ণ সংস্কার ও মেরামত করে যানবাহন সহ মানুষ চলাচলের উপযোগী করে দিয়েছেন। এতে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছেন ও সবাই বলা বলি করছে, মানুষের মুখে মুখে শুনেছি বর্তমান জেলা প্রশাসক নাকি অনেক ভালো ও মানবিক ক্ষেত্রে বিশেষ অবদান রেখে যাচ্ছেন ও সবাই তাকে মানবতার ফেরিওয়ালা বলে ডাকে। আজকে আমরাও প্রমাণ পেলাম আসলে সত্যি তিনি মানবিক ডিসি ও মানবতার ফেরিওয়ালা ও ভালো বংশের ও ভালো মানুষের সন্তান। তা না হলে এত ভালো মানুষ কি করে হয়? কারণ ভালো মানুষের ঘরে ভালো মানুষ জন্মগ্রহণ করেন। তিনি মানুষের দুর্দশা ও দুঃখ লাঘবে কাজ করে যাচ্ছেন। বিশেষ করে নারায়ণগঞ্জের প্রধান সমস্যা যানজট নিরসন করে নারায়ণগঞ্জ জেলাবাসীর হৃদয়ে স্থান করে নিয়েছেন। আমরা সবাই আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়াকে। এই কথা উক্ত রাস্তা দিয়ে যাতায়াতকৃত মানুষরা বলছে, তার এই কাজের কারণে আমাদের হৃদয়ের মাঝে স্থান করে নিয়েছেন। মহান আল্লাপাক ডিসি সাহেবকে নেক হায়াত দান করুক, যাতে মানুষের সেবায় কাজ করে যেতে পারে। ডিসি মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া Reporter Bangla tv কে বলেন, প্রশাসন ক্যাডারে আমি যোগ দিয়েছিলাম মানুষের সেবা করার উদ্দেশ্যেই। আমার সর্বস্ব চেষ্টা দিয়ে আমি মানুষের কাজ করে যাব ইনশাআল্লাহ।